এ দুটো জোড়া কত হয়েছে কাকা?
27 করছে কাকা, 27 করছে।
27 করছে। কয় জোড়া নিয়ে এসেছিলেন আজকে আপনি?
আজকে আনছি আপনার 4টে।
বেচছেন? একটা বেচেননি? ওহো, তাহলে তো সাইড ডাইনে এসে একটা সাইদা হয় না না? 27 বলতেছে, আপনি চাইছেন কত করে?
আমি 8.5 ভেঙে দিচ্ছি।
অত তো কাছাকাছি তো পাইতেন নাই তো। তো দর্শক দেখছেন এই দুইটার 27,000 টাকা জোড়া দাম হচ্ছে আজকের বানেশ্বর বাজারে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় চলে আসুন আজকের বানেশ্বর হাটে। এই দুটার জোড়া কত হয়েছে? দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 26-27 চাচ্ছি।
আর দাম বলতেছে কত?
দাম 22, 22.5।
ছাড়াছাড়ি কত হলে ছাড়বেন আপনি?
সাড়ে আমার আইডিয়া 24-25 হয় নাকি।
কয়টা নিয়ে এসেছিলেন? দুইটাই। বাড়ির না ব্যবসার? ব্যবসার না। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজ শনিবার, প্রতিদিনের ন্যায় আজকে চলে এসেছি শনিবার বানেশ্বর ছাগলের হাটে। এই বানেশ্বর হাটটি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার একটি হাট, বানেশ্বর ছাগলের হাট। আর বানেশ্বর ছাগলের হাটে আপনারা যদি আসতে চান তাহলে চলে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাস যোগে আসলে রাজশাহীর বাসে চড়ে বানেশ্বর আসে নামবেন এবং হাইওয়ে রোডের পাশেই হাটটি, আপনারা চলে আসুন যদি আসতে চান বানেশ্বর হাটে। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে সিএনজি কিংবা লোকাল বাস বা যে কোনো বাসে আপনারা এই বানেশ্বর হাটে আসতে পারেন দর্শক, এবং দেখতে পারেন বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম যদি আপনাদের দরদামে হয় কিনে নিয়ে যেতে পারেন। এই হাটে বিভিন্ন ধরনের ছাগল উঠে থাকে। আজকে আপনাদের সেসবই দেখাবো দর্শক। আছেন? আজকে কয়টা নিয়ে এসছেন?
নিয়েছি 13 পিস।
বিক্রি হয়েছে কয়টা?
13 পিস, 13 পিস।
হ্যাঁ, বিক্রি হয়েছে কয়টা? একটা। অত তো বেশি বেচতে পারেননি তো তাহলে। ও, এগুলা কেমন কি দাম চাচ্ছেন?
এটা চা দাম 22.5।
এটা কি জাত?
এটা বিটল।
ব্রিটল। ও, চাওয়ার দাম 22.5। বেচবেন কত?
এটা 18,500 টাকা হলে বেচা যাবে,
18,500 টাকা হলে বেচা যাবে না?
আর কম করলে হবে না।
ও, দাঁতে নিত নাকি?
না না, 7 মাস বয়স,
ও, 7 মাস বয়সের ছাগল, অনেক বড় সড়ো তো লাগতেছে তো।
7 মাস বয়স।
খাসি। আর ওইগুলা
এগুলা খাসি, এই দুটোই খাসি।
দুটোই খাসি তো। পিস কত করে বেচছেন? না জোড়া?
এই দুটোর দাম করছে 24 জোড়া।
জোড়া কি জাত ওটা?
এগুলো ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ও গরুর তো শুনছি যে হলস্টিন ফ্রিজিয়ান আছে, তাই?
গরুরও ফ্রিজিয়ান আছে, ছাগলেরও আছে।
ও ভালো। তো একটা বেচছেন, ওটা কত দিয়ে?
একটা বেশি যে মেয়ে বাচ্চা 14,000 টাকা দিয়ে।
14,000। ওটা কি জাত ছিল?
যমুনা পাড়ি।
হ্যাঁ, যমুনা পারি না?
যমুনা পাড়ি।
ও বুঝতে পারছি। তা আজকের বাজার আপনি কেমন লাগতেছে?
বাজার মানে গ্রাহক কম, বিক্রেতা বেশি।
ও গ্রাহক কম, বিক্রেতাই বেশি, গ্রাহক কম, তাহলে তো ওই ঝামেলাই।
শ্বাসকষ্ট হতে পারে টানের বেড়া। অ্যালার্জি চোখে গেলে চোখ চুলকা, এটা
দর্শকে যে দেখছেন বানেশ্বর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম।
আপনার সেই মরণ ব্যাধি ব্লাড ক্যান্সার।
তো বাচ্চার মা সহ বেচছেন নাকি?
হ্যাঁ, মাছ হবে।
ও কেমন দাম চাচ্ছেন?
26,000 দাম চাচ্ছি, 19,000 পর্যন্ত বলি।
ও হচ্ছে কেমন সেই বাচ্চা? 19,000 পর্যন্ত। এটা কি দেশি?
200।
দোয়াশের না? ও তো দর্শক, আজকের বানেশ্বর হাটের যে বাচ্চা সহ ছাগল, ওই একটাই তো বাচ্চা না? না দুইটা? দুইটা বাচ্চা সহ। ও দুইটা বাচ্চা সহ দাম চাপ। দুইটা কি কি বাচ্চা এটা ভাই? দুটোই খাসি বাচ্চা তো ভালো তো, একেবারে মা সহ। দেখেন দাম ভালো হতে পারে। তো দর্শক মানে 19,000 পর্যন্ত বলছে, আপনি 26, 25, 26 হাজার হলে দিবেন নাকি?
20-এর একটু উপরে উঠলে দিয়ে দেবো।
ও 20-এর উপরে উঠলে দিয়ে দিবেন না? ও বুঝতে পারছি। এই তো দর্শক, দুইটা খাসির বাচ্চা সহ দোয়াশলা, আপনারা হচ্ছে দাম 19,000 পর্যন্ত বলেছেন। আর যিনি বিক্রেতা তিনি হচ্ছে 20,000 টাকার উপরে হলেই দিতে চাচ্ছেন। কত দাম চাচ্ছেন এই দুটো? কি জাত এগুলো ভাই? কি জাত?
এই যে এই জিনিস হবে, এরকম হবে।
না এরকম হবে তো। জাতের নাম কি বলতে পারবেন?
চাচা আমি বলতে পারবো, চাচা বলতে পারবে।
হ্যাঁ বাবা,
জাতের নাম কি কাকা
এগুলো বাবা,
বলতে পারবেন? কি জাত? জাত জাত তোতাপুরি না?
এগুলো তোতা, তোতা
ও তোতাপুরি বাচ্চা এবং আলাদা মেয়ে দিচ্ছেন না একবার?
নিলে দিয়ে দেবো, বাচ্চা খাওয়া ধরেছে, অসুবিধা নেই।
ও খাওয়া ধরে গেছে না? এর দাম চাচ্ছেন কত সেই বাচ্চা?
দাম চাচ্ছি 3টা 52,000।
তিনটা 52 না? এরা দুজন কি খাসি না পাটিও আছে?
দুটাই খাসি আর ওই পাঠি।
দুটা খাসি এবং বাচ্চার মা সহকারে দাম চাচ্ছেন 52। দাম বলছে কেউ?
বলছে 30, 32।
ও 30, 32 না? ও দেখ না, তোতাপুরি তো অনেক দামি ছাগল তো।
হ্যাঁ, দাম বেশি একটু বাজার ইয়ে তো।
বাজারে আজকে গ্রাহক কম, মানে বিক্রেতা বেশি।
হুম,
আজকে বেচা বিক্রি ভালো না। কি লোগো চাচা, কি খবর?
হ্যাঁ, তো দর্শক দেখছেন দুটায় আজকের বাজারে দাম হচ্ছে 30-32 হাজার।
ও খাসি, বড় খাসি আছে তো দিক দেখেন এর ভিতরে।
তোতাপুরী ছাগল, দুইটা বাচ্চা সহ এবং বাচ্চার মা সহ দর্শক প্যাকেজ। যদি কিনতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এই যে দর্শক আরো বাচ্চা সহ, যে বাচ্চার মা সহ বিক্রি হচ্ছে আপনার বানেশ্বর ছাগলের হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কি জাত এটা আপনার?
তোতাপুরি।
তোতাপুরী না? বাচ্চা সহ বেচছেন না প্যাকেজ? ও, এই বাচ্চা সহ প্যাকেজ কত আপনি?
আছে 55,000, দাম দিচ্ছে 35,
ও, হচ্ছে কেমন আজকের বাজারে? 35,000 পর্যন্ত বলছে না? দর্শক যে দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে এই যে তোতাপুরী ছাগল বাচ্চার মা সহ আপনার দাম চাচ্ছেন কত বললেন ভাই?
50 55।
50-55 হাজার টাকা দাম চাচ্ছেন, আর এ পর্যন্ত হয়েছে যদিও 35,000। যদি আপনাদের প্রয়োজন হয় তোতাপুরী ছাগল বাচ্চা, বাচ্চার মা সহ আপনারা চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে এবং কিনে নিয়ে যান প্যাকেজ সহ। এই যে তোতাপুরী দুটাই কি খাসি নাকি?
একটা খাসি একটা পাটি, বড়টা খাসি এখানে পারেনি।
ও, বড়টা খাসি না? ও বাহ, ফাইন তো। আর ছোটটা হচ্ছে পাঁটি না?
জি।
ও, আচ্ছা, পাবেন হচ্ছে বাচ্চা একটা হচ্ছে খাসি, একটা পাঁঠি, আর দুইটাই বাচ্চার মা। চলে আসুন, 35,000 টাকা দাম পর্যন্ত হয়েছে। যদি কিনতে চান বানেশ্বর হাটে চলে আসুন। আপনার বাসা কোথায়? ও, চারঘাট থানা না? ভালো। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষে বেঁচে থাকুন। আল্লাহ হাফেজ।